আপনি এলে মিয়া ফালতু মিয়া, আপনি এলে মিয়া ফালতু মিয়া।
এই কি অবস্থা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জায়গায় যেতেছি ইফতার করার লাগা। তো ইফতারে যে জায়গায় যাবো ওই জায়গাটা এখনই কমো না, আগে আমার গাড়িতে তেল ভরতে হইব। যদিও গাড়িটা আমার না, এটা হলো আমার এক বড় ভাইয়ের দাঁড় করা গাড়ি। তো যাই হোক, গাড়িতে তেল তেল ভরে নিলাম কিছু, অবশ্য তেল ছিল, আমি আরো কিছু ভরে নিলাম। ঠিক আছে, চলেন এখন আমরা যাই। স্টার্ট দিলাম, গাড়ি রেডি করলাম, গো। তো মজার বিষয় হলো আরো দুইটা আবিলি আসছিল আমগুলোকে, ওই দুইটা আমগুলো রাখে আগে আগে টাইনা গেছে গা। তো রাস্তার মধ্যে পানি পুনি প্যাক ম্যাক বিদিক অবস্থা, বৃষ্টি হইলেই এই এই রাস্তাটার মধ্যে মনে করেন এগারো পানি থাকে সব সময়। তো কপাল ভালো, রাস্তাটা একটু শুকনা শুকনা ছিল, কিন্তু ধুলা থাকে, ধুলা থাকে না পানি থাকে, পানি থাকে না ধুলা থাকে, দুইটার একটা থাকেই।
আপনি এলে মিয়া ফালতু মিয়া, মিয়া ফাউল কই যাও।
এই জায়গার মধ্যে যেটা হইলো যে অটোওয়ালা হ্যাঁ হইলো ডাইনে বামে সিগন্যাল না দিয়ে মনে করেন ঠাস করে ইউটার্ন নিয়ে ঘুরাইতে নিছে। আরেকটা রিক্সা হলো ওনার সাইড দিয়ে উনি যাইতেছিল, তো ওই যেই রিক্সাটা ঘুরাইতেছিল উনি করছে কি ওই রিক্সার উপরে ডিসব্যালেন্স হয়ে ওনারা একবার এই রিক্সার উপরে উঠাই দিছে। যাত্রী ছিল, যাত্রীও পয়রা ব্যথা ব্যথা মনে হয় পাইছে। তো ভুলটা আসলে ওই বড় অটোওয়ালারই ছিল। তো ঠিক আছে, চলেন আমরা যাই। তো ও আচ্ছা, যে জায়গায় যাইতে চাইছিলাম ওই জায়গাটা হইলো রুপনগর। আমরা এখন যাবো রুপনগর ইফতার করতে। তো সামনে যে দুজন ছিল এরা খিসায় টাইনা গেছে গা। Welcome to Rupnagar. তো কথা কইতে কইতে আয়া বললাম রুপনগর।
এই দেহি বিলাইটা দেহি,
ভাই কেন ভাই?
এটা বেচবি না? পঞ্চাশ টাকা।
না ভাই, পাঁচশো টাকা দিলেও বিলেই বাঁচত।
কয়টা দিছে? বিশ টাকা দিছস?
ওই জায়গায় আসার পরে এই বিলাইটা দিয়ে বাচ্চাটা নিয়ে ঘুরতেছে। পরে ওরা কইলাম কি যে তুমি বাচ্চাটা আমাকে দাও, আমরা কিনি। তো কোনোভাবেই রাজি হলো না, অনেক টাকা অফার করলাম।
কিরে নাইমা পড়ছস? মামুরে কইছিলাম যে মামু ভিডিও।
একটু ডিপ কলের পানিতে ফ্রেশ ট্রেশ হয়ে লইলাম, হাত মুখ ধুইলাম, তারপরে একটা জায়গা বার করলাম, জায়গা বের করে তারপর আমরা বসলাম।
এটা এটা হোসেনের হোসেনের
কয় মিনিট, কয়টা বাজে রে?
আর দেরি আছে।
না বলে না বইবি না কইছিলি।
দরবেশ বাবা।
এ বড়া ই কর।
জাহেদ।